মুন্সিগঞ্জে বিয়ের আনুষ্ঠানিকতা শেষে নববধূকে নিয়ে ফেরার সময় পথিমধ্যে গাড়ি আটকিয়ে নববধূ ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। এতে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে পুরো এলাকা জুড়ে। শেষ পর্যন্ত নববধূ ছাড়া একাই বাড়ি ফিরতে বাধ্য হয়েছেন বর। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। ঘটনাটি ঘটে শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর বিকেল পাঁচটার দিকে সদর উপজেলার রামপাড় ইউনিয়নের সিপাহীপাড়া এলাকায়। বর মুরাদ ব্যাপারী টঙ্গিবাড়ি উপজেলার পুরা শিবির এলাকার মৃত শফি ব্যাপারীর ছেলে। নববধূ সুমাইয়া আক্তার মীর কাদিম পৌরসভার পুকুরপাড় বাঁশতলা এলাকার মোহাম্মদ সুমনের মেয়ে। স্থানীয় সূত্রে জানা যায়, বিয়ের আনুষ্ঠানিকতা শেষে বরযাত্রীর দল নববধূকে নিয়ে ফিরছিল। এ সময় কয়েকজন মোটরসাইকেল আরোহী গাড়ির গতিরোধ করে। পরে তারা নববধূকে জোরপূর্বক গাড়ি থেকে নামিয়ে নিয়ে যায়। বর পক্ষের অভিযোগ, প্রায় ছয় মাস আগে মুরাদ ও সুমাইয়ার কাবিন সম্পূর্ণ হয়। শুক্রবার নির্ধারিত দিন অনুযায়ী কনেকে আনতে যান বরযাত্রীরা। তবে বিয়ের দিন খাবার নিয়ে দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটি হয়। এর জের ধরে ফেরার পথে কনের ভাই পরিচয়ে কয়েকজন লোক নববধূকে তুলে নিয়ে গেছে। এ বিষয়ে বর মুরাদ ব্যাপারী জানান, নববধূ ছিনতাইয়ের ঘটনায় তিনি হতবাক ও দিশেহারা হয়ে পড়েছেন। পরিবারটি বিষয়টি সমাধানের চেষ্টা করছে বলেও তিনি উল্লেখ করেন। ঘটনার পর থেকে এলাকা জুড়ে চাঞ্চল্য বিরাজ করছে। তবে ঘটনাটি এখনও পারিবারিকভাবে মীমাংসার চেষ্টা চলছে বলে জানা গেছে।